শিশুকে সবসময় দামি দামি খেলনা কিনে দিতে হবে এমন নয়, ঘরেই আছে এমন সব উপকরণ দিয়ে শিশুর জন্য খেলনা তৈরি করতে পারেন, যা শিশুর খেলাকে আরও গুণগত করে দেয়। এই খেলাতে সরঞ্জাম হিসেবে ছিল বোতলের ক্যাপ, কলম আর কাগজ। এই খেলার মাধ্যমে শিশু রঙের নাম জানতে পারে, গণনা করা শিখতে পারে। বোতলের ক্যাপ ধরে গোল জায়গায় রাখার মাধ্যমে শিশুর ফাইন মোটর অর্থাৎ আঙুলের দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। শিশু গণনা শিখার মাধ্যমে তার মানসিক দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া মুখে মুখে সংখ্যা উচ্চারণের মাধ্যমে তার ভাষার বিকাশ হচ্ছে। এই খেলাটি প্রি স্কুল শিশুদের জন্য উপযোগী। সবশেষে আপনি মা বাবা হিসেবে শিশুর সাথে খেলায় অংশগ্রহণ করলে শিশুর আত্মবিশ্বাস
বৃদ্ধি পায়। এছাড়া আপনি যখন শিশুর সাথে খেলায় সময় দিবেন তখন শিশুর মোবাইলের প্রতি আসক্তি কমে যাবে।